টবের গাছে আপনি চাইলে সারা বছরে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করতে পারেন, তবে তার জন্য পুষ্টি দিতে হবে সঠিক পরিমাণে। তার জন্য মাটিটা তৈরি করে নিতে হবে অনেক আগে থেকেই। তো দেখেন আমি কিভাবে মাটি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একেবারে বড় একটা কাগজ বিছিয়ে বিছিয়ে দিয়েছি, কারণ এখানে আমার বাগানে হচ্ছে পুরোটাই ফ্লোর করা, তো সেখানে নষ্ট হয়ে যাবে জায়গাগুলো। এই জন্য আমি যেটা করেছি, প্লাস্টিকের উপরে আমি ভালোভাবে প্রথমে কম্পোস্ট ঢেলে দিচ্ছি। এখন কিন্তু এগুলা কয়েক সপ্তাহ রেখে দিতে হবে বা কয়েক মাসও রেখে দিতে পারেন এভাবে বানিয়ে। তো এখানে প্রচুর কেঁচো আসে, কেঁচো হয়, শুধু আসে না, কেঁচো না হলে কিন্তু সেই মাটিতে ভালো ফসল হয় না। তো এখন দেখেন আপনারা দেখতেও পাবেন এখানে কি পরিমাণ কেঁচো হয়েছে। এভাবে কম্পোস্ট এনে প্রথমে বিছিয়ে দিতে হবে। তারপর আমি যখন পাতা ঝরে, প্রতি বছর তো লন্ডনে পাতা ঝরে পাতা রেখে দিই, সো যখন বাগান আমি পরিষ্কার করে ফেলি তখন এই মাটি দিয়ে মাটির উপরে এভাবে পাতাগুলো আমি ঢেলে দিই। ঢেলে দিয়ে দেখেন পাতাগুলা অনেক ভালো থাকে লং টাইম। এবং এগুলা শুকনো পাতাগুলো দিয়ে তার মধ্যে আমি সারা বছর, মানে যখন আমি ফসল নাও করি, আমি কিন্তু এগুলা জমিয়ে রাখি। বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূলের যে খোসা এগুলা, ডিমের খোসা, চা পাতা, এগুলো সব আমি রেখে দিই। এই যে দেখেন এগুলো আমি ভালোভাবে এই পাতার সাথে এবং মাটির সাথে মিশিয়ে দিব। যখন আমরা চাষাবাদ করি বা যে সময়টাতে ধরেন May, June, July, August, September, October থেকে আমরা বাগানটা পরিষ্কার করে ফেলি। আপনারা চাইলে নভেম্বর ডিসেম্বরের দিকে এভাবে মাটিটা তৈরি করে রাখতে পারেন, অথবা জানুয়ারি ফেব্রুয়ারিতেও করে রাখতে পারেন। তারপর উপর থেকে আমি আরও মাটি দিয়ে দিচ্ছি। নতুন মাটি কিনেছি এবং পুরানো মাটিগুলো এখানে কম্পোস্টের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি দেখেন। তো এখানে আমি পেঁয়াজ রসুনের খোসাগুলো দিয়ে দিচ্ছি একসাথে করে। সারা বছর যা যা খান সব রেখে দিলেন। এই যে দেখেন কেঁচো কী পরিমাণ হয়েছে পুরান মাটিগুলোতে। তারপর আমি নিয়ে এনেছি দেখেন ফিশের এই যে ব্লাড ফিশ, যে বোন, এগুলো গুঁড়া কিনতে পাওয়া যায় মার্কেটে। যখন আমার ফসল হয়, আপনারা দেখেন গত বছরের ভিডিওগুলো তো পাবেন, তখন কিন্তু আমি এগুলা ধীরে ধীরে মিশিয়েও দিই পরবর্তীতে। এখন দেখেন এগুলো খুবই গুঁড়া, আমি এখন পুরাটা খুলে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন এগুলো আপনারা লন্ডনে যারা থাকেন বিভিন্ন ধরনের সুপার মার্কেটে পাবেন, তবে সবচেয়ে ভালো পাবেন আপনারা যদি বিএনকিউতে যান, সেখানেও কম্পোস্ট পাওয়া যায় খুব ভালো মানের। এরপরে আমি যেটা করি সেটা হলো বিভিন্ন আজদা বলেন, টেস্কো বলেন বা পাউন্ড শপও পাবেন। বিএনকিউতে দাম একটু বেশি, কিন্তু ওদের মানটাও ভালো। তো যেখান থেকে আনেন না কেন আপনারা এইভাবে ঠিক মিশিয়ে দিবেন। আর যারা ডিসেম্বর জানুয়ারিতে ঘরের মধ্যে বিভিন্ন ধরনের বীজ লাগিয়ে রেখেছেন, বীজ তো অলরেডি বড় হয়ে গিয়েছে, তো আমরা দেখা যায় এপ্রিলের শেষের দিকে বা মে মাসের প্রথম দিকে গাছগুলো লাগিয়ে দিই। তো আপনাদেরকে আমি দেখাবো এই কম্পোস্টটা আরও আগে থেকে তৈরি করে আমি রেখেছি। এটা আমি মার্চ মাসে রেডি করে রেখেছি, কারণ আমি অলমোস্ট সারা বছরে কিছু না কিছু ফসল উৎপাদন করেছি টবের মাটিতে। তো এই জন্য পরবর্তীতে যে কয়েকটা টবে শুধু দেখা গেল ধনিয়া, মেথি আর সরিষা শাক আমি রোপণ করেছি।
বিচি ফেলে দিয়েছি, ওই শাকগুলো খাওয়া হয়ে যাবে যখন আমি বড় গাছগুলো লাগাবো, যেমন লাউ, কুমড়া, বেগুন, টমেটো, শালগম, তারপর ক্যারট যেটা, বিটরুট যেটা, ওগুলো লাগাবো। এগুলোর জন্যই মাটিটা তৈরি করে ফেলা। এবছর আমি আরেকটা ফসল লাগাবো, সেটা হলো কোজেট। তো কোজেটের গাছগুলো মোটামুটি বড় হয়েছে। এখন এই কম্পোস্টটা আপনারা বানিয়ে দুই তিন মাস যদি রেখে দেন সবচেয়ে ভালো, তিন চার সপ্তাহ তো রেখে দিতে হবেই। তখন এই যে ভিতরের পাতাগুলো বা শাকসবজির খোসাগুলো সম্পূর্ণভাবে সবগুলা পচে এই মাটির সাথে মিশে যাবে, তখন এটা সবচেয়ে ভালো পুষ্টি হবে। আর আমি পিস ব্লাড বোন এটা বাজার থেকে নিয়ে আসি, এটা মিশিয়ে দিই। আর গাছ যখন বড় হতে থাকবে তখন লিকুইড জাতীয় পাওয়া যায় খাবার গাছের জন্য, সেগুলো ব্যবহার করে থাকি পানিতে দিয়ে। কিন্তু বছরের শুরুতে আমি যখন এই কম্পোস্টটা পুরোপুরি রেডি করে ফেলবো, তখন যে ঘটনাটা ঘটবে সেটা হলো টবে টবে যখন আমি মাটিগুলো দিব এবং গাছগুলো যখন ছোটো টব থেকে নিয়ে বড় টবে আমি দিয়ে দিব, তারপরে আপনারা দেখবেন সপ্তাহখানিকের মধ্যে গাছগুলো দ্রুত বড় হতে থাকবে, কয়েক সপ্তাহের মধ্যে গাছগুলো বড় হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে যে আমরা চিংড়ি মাছ খাই, চিংড়ি মাছের যে খোসাগুলা এগুলো টবের অল্প মাটি দিয়ে, তারপর আমরা যে মনে করেন মাংস খাই, চিকেন বলেন ফিশ বলেন, যে কাটা থাকে বা বোন থাকে, সেগুলো আপনারা মাটির সাথে এইভাবে মিশিয়ে দিবেন। তো এগুলো এগুলো মাটির সাথে মিশিয়ে দিবেন, কারণ মাছের কাঁটা, মাছের আঁশ এগুলো ফেলবেন না, এগুলো গাছের জন্য খুব ভালো মানের পুষ্টি দেয়। তো এই জন্য আমি দেখেন এগুলা যখন চাষাবাদ না করি বা কম ফসল ফলে, যেমন স্নো পড়ে বা খুবই ঠান্ডা, তখন তো কোনো ফসল হয় না, তখন আমি টবের মাটি সরিয়ে সেখানে দেখা যায় চিংড়ি মাছ বা মাছের খোসা, ওই যে আঁশ বলেন, তারপরে মাংসের কাঁটা, এগুলো সব আমি এখানে দিয়ে দিই। মাছের আঁশ বলেন সবগুলো মাটির মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে রাখি। তো যখন আপনারা রেগুলার খাবেন, একটা টবে কিছু মাটি রেখে সেখানে এগুলা আপনারা দিয়ে মাটি চাপা দিয়ে রাখবেন। এগুলো কিন্তু ভালো মানের পুষ্টি, ঘরে তরা ঘরে তৈরি করা জৈব সার যেটাকে বলা হয়। আর এখানে আমি আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হলো মাটির মধ্যে আমি তো কত কেজি এগুলা হিসাব করে নাই, যেহেতু দেখতেছেন বিশ থেকে তিরিশটা আমি টবে লাগাবো, সেজন্য অনেক মাটি এখানে। আর যেটা করেছি সেটা হলো আমি দশ কেজি ওজনের গরুর গোবর, গরুর গোবর বলবো না, বিদেশে গরুর গোবর কিনা জানি না, কারণ আমরা যখন ফার্মে যাই সেখানে দেখা যায় ভেড়া থাকে, ছাগল থাকে, গরু কম থাকে অবশ্যই, তারপরে বিভিন্ন ধরনের পিগ থাকে, তো যেগুলো থাকে ওগুলো আমরা নিয়ে আসি। আর যখন এগুলো আমরা তৈরি করে ফেলি, মাটিগুলা একদম রেডি করে রেখে দিবেন। যাদের বাগানে বিড়াল এসে খুবই ডিস্টার্ব করে বা ফক্স আসে, বিদেশে এই জিনিসটা সবচেয়ে বেশি যে পরি প্রবলেম সেটা হলো ফক্স আসে বিভিন্ন দিক থেকে, এসে মাটিগুলোকে এলোমেলো করে দেয়, খাবার খুঁজতে আসে, যদিও এখানে কোনো খাবার নেই, একদম একটানা এলোমেলো করে তার বিড়াল এসে এলোমেলো করে দেয়। এটার জন্য যেটা করবেন সেটা হলো আমরা যে সিট্রাস ফলগুলা খাই, যেমন কমলার খোসা, লেবুর খোসা, এগুলো মাটির উপর থেকে যদি আমি দিয়ে রাখি আর তাহলে গন্ধে তারা এখানে আসে না।
মাটিগুলো আর এলোমেলো করে না। তারপর বাগানে অবশ্যই আপনারা থাই, তারপর এই যে রোজমেরি, তারপরে লেভেন্ডার আর মিন্ট, এই গাছগুলো অবশ্যই রাখবেন। তাহলে কিন্তু বিড়াল এসে বা অন্যান্য পোকামাকড় এসে বাগানগুলো তেমন নষ্ট করে না, কারণ তারা এই গন্ধগুলো নিতে পারে না। আর বাগানে যদি আপনার ফুল থাকে, ফুলের গাছ থাকে, তাহলে অনায়াসে আপনার যেটা ঘটবে সেটা হলো পরাগায়ন বেশি হবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন লিভেন্ডার বা যে কোনো ধরনের ফুলের গাছ। আমি সাধারণত গন্ধরাজটা লাগাই, গন্ধরাজের অবশ্য অলরেডি অনেকগুলো চারা হয়েছে। গন্ধরাজ, তারপর ল্যাভেন্ডার এগুলো অবশ্যই লাগিয়ে দিবেন। আর বিভিন্ন ধরনের ফুল যারা যেটা পছন্দ করেন, সূর্যমুখী বা অন্যান্য ফুলগুলো বাগানে লাগিয়ে দিবেন। টিউলিপ তো সবাই লাগায়, কারণ টিউলিপ আবার বেশি দিন থাকবে না। যখন আমাদের পরাগায়নগুলো ঘটবে ফসলে তখন এগুলো থাকবে না। উপর থেকে দেখেন আমি আবার যেটা করি সেটা হলো মিন্টের অনেকগুলো পাতা উপর থেকে দিয়ে রাখি যখন কম্পোস্টটা তৈরি করি। তো এখানে মিন্টও আবার গজিয়ে যায়, তখন মিন্ট পাতাটা এনে দেখা যায় রান্নার সাথে খেয়ে ফেলা হয় বা চাটনি করে খেয়ে ফেলা হয়। তো মিন্টও আমরা সালাদের সাথেও খাই, সেটা শরীরের জন্য খুবই ভালো। তো বাগানে আপনারা কম্পোস্ট তৈরি করার সময় যেটা মনে রাখতে হবে, শুধু যে কম্পোস্টগুলো রেডি করে রেখে দিলেন, এদিকে বিড়াল এসে বা ফক্স এসে আপনার একেবারে মাটিগুলো এলোমেলো করে দিল, শেষ করে দিল বাগানটা, তখন আরও খারাপ লাগে। তো এটা থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন ধরনের যে স্ন্যাক্স স্ন্যাক আর বলেন, স্নেল বলেন বা শামুক ঝিনুক যেগুলোকে বলা হয়, এগুলোর থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন ধরনের স্মেল কিনতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের সেন্ট কিনতে পাওয়া যায় মার্কেটগুলোতে। তো সেগুলো যদি এনে ছিটিয়ে দেন বাগানের চারপাশে, তাহলে এই ধরনের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন একদম রেডি করে রেখে দিয়েছি অনেক কম্পোস্ট এখানে। তো পাতাগুলো দুই তিন সপ্তাহের মধ্যে পৌঁছে যায় উপর থেকে মাটি দিয়ে দিলে। আমি বছরের প্রথম থেকেই ডিসেম্বর জানুয়ারিতে কিছু পৌঁছিয়েছি টবের মধ্যে রেখে। এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে মেথি শাক হয়েছে, আবার ধনিয়া শাক, ধনিয়া হয়েছে অনেকগুলা, সরিষা শাকও হয়েছে। আবার এদিকে দেখেন আমি জাস্ট রেখেছিলাম কয়েকটা ডাল, এতে দেখেন কত মিন্ট হয়েছে। তো এগুলোর কারণ হলো আপনি যদি বাগানের যত্ন যত বেশি নেবেন, কম্পোস্টটা যত হেলদি তৈরি করতে পারবেন, তত ভালো ফসল আপনারা পাবেন। এই মাটিতে যখন আমি লাউ গাছ লাগাবো আপনারা দেখবেন কয়েক সপ্তাহের মধ্যে লাউ গাছ অনেক বড় হয়ে যাবে। আট থেকে দশ সপ্তাহের মধ্যেই দেখা যাবে লাউ চলে আসে, বেশি দিন লাগে না। লাউ তো অবশ্য আট থেকে দশ সপ্তাহ এই জন্য বললাম, কারণ রোপণ করা থেকে শুরু করলে।